আজকে চাল কুমড়া আর করলা আরও অনেক সবজি তুলবো। আর এসব সবজি আসলে সবাই পছন্দ করে। আর কার জন্য তুলবো, কেন তুলবো, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে মাঝে মাঝে আমার ভালো লাগা আরও বেড়ে যায় শত দুঃখের মাঝেও। আসলে এইসব সবজি করতে আমার অনেক কষ্ট হয়েছে, অথচ তুলতে গেলে আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর আমার গাছের সবজি মাশাআল্লাহ। আসলে মানে ছোটোবেলা থেকে এই সবজিগুলো আমি খুবই পছন্দ করতাম। যখনই আমার ভাইয়াকে সবসময় বলতাম, বাজারে গেলেই বলতাম যে আমার জন্য চাল কুমড়া নিয়ে আসার জন্য। কিন্তু আর এখন আমার গাছের সবজি আমার নিজেরই খেতে ইচ্ছে করে না। আসলে এগুলাই বিধাতার নিয়ম, যখন থাকে তখন কারো খেতে ইচ্ছে করে না, আর একসময় খেতে পায়ও না। তো আসলে আজকে আমি করলা তুলবো, চাল কুমড়া তুলবো, আর অনেক সবজি তুলবো। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছের করলা এত সুন্দর আর এত বড়। আর গত বছরও আমার গাছের করলা অনেক বেশি হয়েছিল, ম্যাক্সিমাম আমি পাঁচ হাজার টাকার করলা বিক্রি করছি, আবার আমরা খাইছি। কিন্তু এবছরও আমার করলা অনেক সুন্দর। তো আমাদের পাশের বাড়ির আমার জেঠিরা অনেকেই বলে যে আমার গাছের করলাগুলো এত বড় এত সুন্দর হয় কিভাবে, ওদের ওরা নাকি করলা গাছ লাগাইলে করলাগুলো ছোট হয়। আসলে সবই আমার ভাগ্য। আর যে দোকান থেকে আমি কিনি, ওরা তো আমি ছোটোবেলা থেকে গাছ কিনতে কিনতে আমাকে চিনে, ওভাবে ওরা সবসময় আমাকে ভালো গাছ গাছই দেয়। আমি যে গাছে কিনতে যাব ওরা আমাকে কোনো গাছে আমাকে খারাপ দিবে না। তারপর হচ্ছে বীজ কিনতে গেলেও বীজ ভাণ্ডারের দোকানদার আঙ্কেল আমাকে সবসময় ভালো বীজই দেয়, কখনো আমাকে খারাপ বীজ দেয় না। তো আসলে আমি তো অনেক আগে থেকেই কিনতাম, আর কিনতে কিনতে আমাকে আগে থেকেই চিনে, এই জন্যই ভালো দেয়। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছের করলা, আর আজকে প্রথম উঠালাম করলা। আর দেখেন তো আসলে গত বছরের করলা আরও অনেক বড় ছিল, আর এই বছরের করলা অনেক বড় মাশাআল্লাহ। আর করলা ভাজি আসলে সবাই পছন্দ করে, এটা তো আর বলার কিছু নেই। আর আমার যখন মেহমান আসে, যে কোনো মেহমান আসলে সর্বপ্রথম আমার একটা আইটেম থাকে করলা ভাজি। করলা ভাজি আমার মানে লাগবে লাগবে। আমি করলা যক মানে যেভাবে হোক আমি করলা ভাজি করি। তারপর দেখেন আমার গাছের চাল কুমড়া মাশাআল্লাহ, আমার নিজেরই দেখে অনেক ভালো লাগতেছে ভিডিওতে আসলে। তো দেখেন একসাথে এখানে তিনটা, আবার নিচে একটা আছে চারটা, তারপর হচ্ছে আরও অনেক চাল কুমড়া, আমার পুরা ঝাঁক ফুরে আছে চাল কুমড়াতে। <clears throat> তো দেখেন অনেকগুলো চাল কুমড়া, এখানে একটা, তারপর এখানে আরও দুইটা আছে, দেখছেন খুবই সুন্দর চাল কুমড়াগুলো। ছোটোবেলা থেকে আমি চাল কুমড়া খুবই পছন্দ করতাম, আর এখন তো আজকে কয়েক বছর ধরে আমি চাল কুমড়া জমিনে লাগাই, সবসময় লাগাই। আর ছোটোবেলা থেকে আমি মানে এই চাল কুমড়া গাছের জন্য অনেক ট্রাই করতাম। আমি শুধু বলতাম যে এই গাছগুলো কীভাবে কোথায় পাবো, কীভাবে লাগাবো। তো দেখেন এখানে আরও অনেকগুলা চাল কুমড়া আছে, দেখছেন মানে আসলে অনেক চাল কুমড়া মাশাল্লাহ, কি বলবো, এত চাল কুমড়া আমার হয়েছে, আসলে কি বলবো। তো আসলে আমি কষ্ট করে অনেক কষ্ট করে লাগাইছি, তো চাল কুমড়া তো হবে। আর আমি সুন্দর করে ঝাঁকটা দিছি, আর সবাই পছন্দ করে আসলে মানে খুবই যত্ন করি গাছগুলাতে, বেশি ফল ধরার জন্য অনেক কিছু ইউজ করি। তো আবার ঝাঁকের নিচে অনেকগুলা চাল কুমড়া আছে, হয়তো আপনারা একটু একটু করে দেখবেন। তো দেখেন তো দেখেন আমার চাল কুমড়া কাটা শুরু, আর আমি চাল কুমড়া কাটতেছি। দেখেন দেখেন এই কুমড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখে। আর এই কুমড়াগুলো আমি কার জন্য নিব এবার আপনাদেরকে বলি। আসলে আমি একটা দোকান থেকে সবসময় সবজির বীজ আনি, সার আনি। আমাদের দাগনভূঞাতে বীজ ভান্ডার যে দোকানটা, ওই দোকান থেকে সবসময় আমি মানে বীজ আনতে আনতে সার আনতে আনতে ওনারা আমাকে, আঙ্কেলরা আমাকে চিনে। পরে আমি সেদিন যাওয়াতে আমাকে বলতেছে যে তোমার গাছের জন্য তো তুমি অনেক কিছু আমাদের দোকান থেকে নাও, তোমার কি কি সবজি আছে? তারপর আমি বললাম আমার চাল কুমড়া, করলা, অনেক ধরনের সবজি আছে। বলা যে ঠিক আছে আমাদের কাছে কিছু বিক্রি করো। তো আমি ভাবলাম যে যে দোকান থেকে আমি বীজ কিনি, সার কিনি, আমার অনেক টাকাই তো তাদের দোকান থেকে আমি কিনি, তাহলে ওই আঙ্কেলের কাছে আমি কিছু সবজি সেল করলে তো আমার টাকাগুলো হয়। তো ওই আঙ্কেল বলল যে ওনার জন্য আমি চাল কুমড়া আর করলা নেওয়ার জন্য। তারপরে আমি ওই আঙ্কেলের জন্য চাল কুমড়া আর করলা নিলাম। তো আঙ্কেল বলল যে এবছর সবজি অনেক সস্তা, আমাকে চাল কুমড়া পঞ্চাশ টাকা করে একশো টাকা দিবে, আর করলা আধা কেজি পঞ্চাশ টাকা দিবে। তো ভাবলাম ওকে ঠিক আছে, আমি যেহেতু সর্বপ্রথম তুলতেছি এই ওই আঙ্কেলকে আমি দেড়শো টাকায় সবজিগুলো দিয়ে দিব। আসলে আসলে চাল কুমড়াগুলো অনেক বড়, কিন্তু তাও এবছর যেহেতু সবজি অনেক সস্তা, এই জন্য ওই আঙ্কেলকে আমি চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। তারপর চাল কুমড়া করলা নেওয়ার পরে এখন তুললাম মূলা, কারণ পাশের বাড়ির কাকি বললো যে তাকে কিছু মূলা দেওয়ার জন্য। উনি আসলে নাকি মূলা খেতে চায় আমার জমিন থেকে। তো পরে উনি বললো কিছু টাকা দিবে, আমি বললাম ঠিক আছে দিতে হবে না, ফ্রিতেই দিয়ে দিব। কারণ উনি বেশি দিলে হয়তো বিশ টাকা দেবে, কিন্তু দরকার নাই এত কম টাকা, আসলে এবছর তো সবজির দাম অনেক কম, সেজন্য আমি ভাবলাম যে এমনি ফ্রিতে দিয়ে দিই। আর ওই কাকিটা অনেক ভালো, ওই জন্য ওনাকে আমি ফ্রিতে মূলাগুলো দিয়ে দিলাম। তো আসলে এখানে মূলার জায়গাটা আমাকে খালি করতে হবে, কারণ এখানে আমার ডি কুমড়া গাছ বড় হচ্ছে, এই জন্য আমি জায়গাটা খালি করার জন্য অনেককে মূলাগুলো বারবার দিয়ে দিচ্ছি আর সবগুলো ফ্রিতে দিয়ে দিচ্ছি। তো এখানে অনেকগুলোই মূলা, আর মূলাগুলো আসলে আমি সারও দিই নাই, তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কি বলবো, এত সবজি লাগাইছি এবছর। তাছাড়া এবছর সব সবজিরই দাম সস্তা, আর আমি লাগানোর পরও সস্তা। কি করব আসলে, এটা হয়তো আমার ব্যাড লাক। তারপর সব ধরনের সবজি নিলাম, এরপরে চলে যাচ্ছি বাড়িতে। তো আসলে এরপর যাওয়ার সময় দেখি যে আমার গাছে অনেক লাউ কদু একসাথে হয়ে আছে। কি বলবো, কেউ তো নিচ্ছে না, কারণ এবছর সবজি সস্তা। আর আমার খুবই কষ্ট লাগতেছে, এত সুন্দর লাউগুলো আমি দুই দুই জাতেরই আমি লাউ লাগাইছি, যেগুলো লম্বা ওগুলো লাগাইছি, গোলগুলো লাগাইছি। আসলে দেখতে খুবই সুন্দর, কতগুলো লাউ ধরে আছে দেখেন, অনেক খুশি। কিন্তু কারো লাউ কেউ খাচ্ছে না, কেউ নিচ্ছে না। আমি কি করব কিছু বুঝতে পারতেছি না। তো দেখেন এই পাশেও লম্বা লাউগুলো আছে। আসলে এবছর যে এত দাম সস্তা হবে এটা চিন্তা করতে পারিনি, তাহলে এত সবজি লাগাইতাম না। আর আমি জানি হয়তো এবছর দাম সস্তা হবে, এই জন্য আমি লাউ গাছের এত যত্ন করি না, তারপরে অনেক লাউ হয়েছে। তো আসলে লাউ তো সবাই পছন্দ করে যখন নতুন থাকে তখন। আর এখনও যদি দাম বেশি হতো সবাই ঠিকই খেত, আর কম হওয়াতে কেউ খাচ্ছে না। আর লাউ শাকগুলো আসলে অনেক কাজে লাগবে, আমি যেন লাউ শাক কাটি ফেলি সবসময়। তো এরপরে বাড়িতে চলে এলাম, এসে করলা আর চাল কুমড়াগুলো প্যাকেট করে নিলাম, ওই যে বীজ ভান্ডারের আঙ্কেলের জন্য নিয়ে যাব, কারণ উনি ওনাকে এগুলা দিব। আসলে যে দোকান থেকে আমি নিছি ওই দোকানদারকে আমি সবজিগুলো দিব, বিষয়টা আমার ভীষণ ভালো লাগতেছে। আর আমার কিছু টাকা শোধ হবে অন্তত, যে মানে এত টাকার আমি সার বীজ অনেক কিছু নিছি ওনার থেকে। আর হ্যাঁ, তারপর আমি চলে যাচ্ছি, আসলে আমার কিছু কাজ আছে বাইরে, আর ওই কাজগুলো করব। আর তাছাড়া আঙ্কেলের দোকানে চলে আসলাম আঙ্কেলকে সবজিগুলো দেওয়ার জন্য। আঙ্কেল দেখে হাসতেছে, ভাবলো যে কি আমি আসলে ওনার দোকানে সবজি বিক্রি করব না, কিন্তু আসলে যে আমি সত্যিই করে ফেলবো সেটা আঙ্কেল জানে না। তো আসলে একটা কাজ করলে কি সম্মান কমে যায়?